কাজে দেখাতে হবে। আমরা দেখাতে চাই যে আমরা আমাদের নেতা ZiaurRahman সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি।
স্বাধীনতা যুদ্ধে Bangladesh বিজয়ী হয়েছিল, Bangladesh স্বাধীন হয়েছিল। আমরা সেই মহান নেতাকে কৃতজ্ঞ ভরে চিত্তে স্মরণ করছি।
তারেক রহমানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। উনি বলেছে ঢাকা শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে, পুরো Bangladesh কে পরিচ্ছন্ন রাখতে হবে। তারই অংশ হিসাবে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা এই খালে দিয়ে বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার করা আমরা কর্মসূচি নিয়েছি। তারই অংশ হিসাবে বারো নম্বর সেক্টরের লেক পরিষ্কার করার আমরা আজকে উদ্যোগ নিয়েছি। আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh এর কিংবদন্তি নেতা, BNP দুঃসময় যিনি BNP র পাশে ছিল, সংগ্রামী BNP মহাসচিব, সংগ্রামী মহা আমাদের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আজকে সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যিনি ইতিপূর্বে দুই দুইবারের মতো সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার এ হক সাহেব, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বলেন।
তার জন্য আমরা কিছু সংস্কার দিয়েছিলাম, একত্রিশ দফা। একত্রিশ দফা মনে আছে আপনাদের? সেই একত্রিশ দফায় যে সমস্ত দফাগুলো দেওয়া ছিল সেগুলোই আজকে নতুন করে করা হচ্ছে। দুবাইতে, সৌদি আরবে, ওমানে, ইরানে, ইরাকে চাকরি করে টাকা পাঠায়, তাই না? সেই টাকা দিয়ে কিন্তু আমরা বাবুগিরি করি, ঠিক না? তো এইটা ZiaurRahman এর অবদান। এই কাজটা করেছিলেন ZiaurRahman. তিনি মানুষকে নতুন একটা স্বপ্ন দেখিয়ে কাজ শুরু করেছিলেন। ওই সময়ে শুধু দেশে নয়, বিদেশেও Bangladesh এর মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছিল। যে নিরাপত্তা পরিষদে অস্থায়ী নির্বাচন, সেখানে জাপানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সদস্য। তাকে Bangladesh এর বাইরে নেতারা সবাই স্যালুট করতো, বলতো একটা গরিব দেশ থেকে এত সৎ, এত যোগ্য একজন নেতা উঠে আসতে তারা আর আগে কখনো দেখেনি। সেই BNP করে যদি আমরা আওয়ামী লীগের মতো টাকার দলে তাহলে কি মানুষ আমাদের ভালোবাসবে? এটা মাথায় রাখবেন সবাই। ইনশাআল্লাহ বললে হবে না, কাজে দেখাতে হবে। আমরা দেখাতে চাই যে আমরা আমাদের নেতা ZiaurRahman সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি। আমাদের দেখাতে হবে যে আমাদের নেত্রী তিনি ছয় বছর জেল খেটেছেন, তার প্রতি নির্মম অত্যাচার নির্যাতন করা হয়েছে, কখনো মাথা নিচু করেন নাই। আপনারাও খুব কষ্ট করেছেন। ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, বিশ হাজার লোককে হত্যা করা হয়েছে, সতেরোশো মানুষকে খুন গুম করা হয়েছে, আপনাদের অনেককে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আপনাদের অনেক আর বাড়ি ঘরে আপনারা থাকতে পারতেন না, পাড়া বদল করে থাকতেন, তাই না? সেখান থেকে আল্লাহর অশেষ রহমতে ছাত্রদের এবং আপনাদের একটা অসাধারণ একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা আজকে মুক্ত হয়েছি হাসিনার হাত থেকে। যদি আপনাদের কারোর উপর কোনো হাত পড়ে, ওই আওয়ামী লীগের সেই হাত আমরা ভেঙে দিব, সেই হাত একদম ভেঙে দিবেন।
আপনাদেরকে ধন্যবাদ। পুনরুদ্ধারের লড়াইয়ে বারবার কারা নির্যাতন ভোগ করেছেন, যিনি Bangladesh এর রাজনীতিতে একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত, যিনি সাবেক মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব হাজী মোস্তফা জামান। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান সেগুন, অন্যতম যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এ বি এম রাজ্জাক, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান, অন্যতম সদস্য যিনি জরাজীর্ণ যুদ্ধ বিধ্বস্ত একটি Bangladesh কে সমৃদ্ধশালী Bangladesh এ পরিণত করার জন্য যিনি Bangladesh এ বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে আধুনিক Bangladesh হিসেবে Bangladesh কে প্রতিষ্ঠিত করেছিলেন, যার স্বল্প সময় রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে যিনি Bangladesh এর কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি শিল্পে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি জনশক্তি রপ্তানিতে বিপ্লব ঘটিয়েছিলেন, যিনি Bangladesh এর পথে প্রান্তরে Bangladesh এর প্রতিটি গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন Bangladesh এর মানুষের কল্যাণের জন্য, Bangladesh এর মানুষের উন্নয়নের জন্য, Bangladesh এর রাজনীতিকে তিনি উন্মুক্ত করেছিলেন এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে। আমরা সেই মহান নেতার রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি ZiaurRahman কে কৃতজ্ঞ চিত্তে আমরা স্মরণ করছি। আজকে ইতিমধ্যে আমাদের আমরা যেখানে আজকে দাঁড়িয়ে কর্মসূচিটি পালন করছি, আমাদের সামনে একটি আবর্জনা যুক্ত একটি পুকুর রয়েছে, একটি খাল রয়েছে। আমরা সেই খালকে পরিষ্কারের মাধ্যমে আমরা ঢাকা মহানগর উত্তরে যে সকল স্থানে আমাদের এরকম আবর্জনাযুক্ত খাল রয়েছে, আগামীকাল থেকে আমাদের প্রত্যেকটি খাল পরিষ্কার করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দ প্রত্যেকটি নিজ নিজ থানায়, নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ এলাকার নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সকল খাল পরিষ্কার করার কর্মসূচি চালু করবো ইনশাআল্লাহ আগামীকাল থেকে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমাদের এই যে পয়লা সেপ্টেম্বর আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছে, এই কর্মসূচির ভিতরে আমাদের অনেক সামাজিক কর্মসূচি আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে করার লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে, আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি রয়েছে, আমাদের রাস্তাঘাট পরিষ্কার করার কর্মসূচি রয়েছে, আমাদের খেলাধুলার কর্মসূচি রয়েছে। আমি আপনাদেরকে আজকে আহ্বান করছি, আগামী ছয় তারিখ ধানমন্ডি ক্লাব মাঠে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে আমাদের যারা মহানগর বডিতে রয়েছেন তাদের ভেতরে দুটি টিম করে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলব এবং আপনারা সকল মিডিয়ার ভাইরা এবং সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে আমন্ত্রিত। গত পনেরো বছর ধরে Bangladesh এর মানুষ ভোট দিতে পারে না। গত পনেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের অন্যতম একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল Bangladesh এর মাটিতে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, পরিপূর্ণভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, পরিপূর্ণভাবে আমরা আমাদের Bangladesh এর মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমরা দেখেছি চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে আমাদের হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে আমাদের অনেক জীবনের আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি প্রিয় নেতৃবৃন্দ। কিন্তু আমরা এখনো গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারিনি। আমাদের যখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য Bangladesh এর জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের আহ্বান করা হয়েছে, সেই নির্বাচনকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এদেশের সাধারণ মানুষ সকলে একাগ্র চিত্তে গ্রহণ করে সাধুবাদ জানিয়েছে যে দীর্ঘ পনেরো বছর Bangladesh এর মানুষ ভোট দিতে পারে নাই, আগামী ফেব্রুয়ারিতে Bangladesh এর মানুষ ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। আমরা দৃঢ় হাতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে Bangladesh এ জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার Bangladesh এর জনগণের কাছে জবাবদিহিতা করবে এবং আমরা দীর্ঘ পনেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, Bangladesh এর মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম KhaledaZia র যে সংগ্রাম, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে সংগ্রাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ Bangladesh এর আপামর সাধারণ মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামের মাধ্যমে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করব, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকে আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম KhaledaZia জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি ZiaurRahman অমর হোক। সকলকে ধন্যবাদ।